আপনারা দেখছেন YouTube channel Bikrampur dot com. আমি বর্তমানে আছি রংপুর জেলার বদরগঞ্জ পৌরসভা বদরগঞ্জ থানা হাটে। দেখুন ছাগল, প্রচুর পরিমাণ ছাগল উঠছে।
খালি কথা ওইটা কোনো বেচা কিনা হয় কাকা? হ্যাঁ,
ছাগল,
এই দুটো নিয়ে এই দুটো কোরবানির পর কোরবানির পর সুমে দিনে গেইবে তোমার হ্যাঁ,
ছাগল দুটোর দাম এগারো হাজার বলতেছে, এগারো হাজার বলতেছে, এগারো হাজার টাকা বলতেছে, দিচ্ছেন না।
সাদা ধলা কোরবানির পরে লোক দেয় না। সাড়ে দশের বকরি নাই, সাড়ে দশের এলে বাচ্চা।
জোড়া এগারো হাজার বলতেছে,
কোরবানির পর আপনি এই লোক কি বেড়াইবে
এই জোড়াটা এগারো হাজার টাকা বলতেছে।
ব্যাপারীটা।
আপনি কত বলছিলেন ভাই?
আমি সাড়ে বারো, সাড়ে তেরো থেকে তেরো।
তেরো হাজার টাকা বলছে। আপনারা পেয়ে যাবেন এখানে আসলে, ভালো ভালো ছাগল আছে, দেশি ছাগল। বদরগঞ্জ থানার হাট।
হাজি ভাই
এই ভাইয়ের কাছে দুটা খাসি আছে। দাম কত চাচ্ছেন ভাই?
দাম সাড়ে বারো ভাই।
সাড়ে বারো হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, বারো হাজার দেন।
কত হলে বিক্রি করবেন? এই বারো হাজার বলছে ছাগল।
বাচ্চা ভালো আছে, বাচ্চা ভালো ভাই, জোড়ে খাসি ভাই।
দুইটা খাসি বাচ্চা লাগলে আপনারা বদরগঞ্জ হাটে চলে আসবেন।
আহ আহ
এখানে দুটো কালো আছে। প্রচুর পরিমাণে ছাগল উঠছে। দেখেন ছাগল, ভিড় আর ভিড়। যাচ্ছি, বেশি যাচ্ছে দুইটা ছাগল।
কত জোড়া?
যাচ্ছি দেখি।
কত জোড়া?
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার টাকা দাম পড়লো ছাগল দুটা। ভাই আপনি কত চাইছিলেন? কত চাইছিলেন?
সাড়ে দশ।
সাড়ে দশ। বেচবেন কত হইলে?
দশে ভাঙি হবো না।
দশ ভেঙে বিক্রি হবে না। চলে এসেন বদরগঞ্জ হাটে, প্রচুর পরিমাণ ছাগল আছে।
এই যে একটা কথা কন,
এটা কথা কব, সবই কি হাইলন? খাসি, তিনটা খাসি বাচ্চা। কত যাচ্ছেন?
দাম চাচ্ছি ষোলো হাজার।
ষোলো হাজার চাচ্ছে দাম খাসিগুলার, পালার জন্য উপযোগী, দেশি জাতের। কত হলে বিক্রি করবেন আঙ্কেল?
তেরো।
তেরো হাজার হলে বিক্রি করবে। পেয়ে যাবেন, এখানে অনেক করে ছাগল আছে। ওই যে ভাই হাসতেছে দেখেন,
মুই দেওয়ার জন্য তোমার
দাম কম করেছে।
না না ঠিকই আছে।
কত বলে?
সাত হাজার কয়, আমি যদি সাড়ে তেরো হাজার।
খাসি দুটোটা
দেখেন তো লাইফে দিয়ে দেন। কোথা থেকে আনছেন আপনি?
ঢাকা থেকে। কত হলে বেচবেন?
ভাই একটা বাংলা সাড়ে বারো হলে বিক্রি করবো।
ভাইয়ের দুটা খাসি যাচ্ছে বারো হাজার, বাচ্চা পালার জন্য উপযোগী। চলে এসেন বদরগঞ্জে ভাইয়ের কাছ কাছে নিয়ে যাবেন।
হ্যাঁ বদল মার মুড়ে ধবারাই তুমি দেখতে
প্রচুর পরিমাণ ছাগল আছে, প্রচুর ভিড় ছাগল।
একটা ওইটা বাচ্চা।
এই যে এক ভাই এক চিংড়ি নিয়ে নিলেন।
ও আপনি সাড়ে পাঁচ খাবার নাই, ঘুরি ঘুরি করে টাকা নাও টাকা নাও।
আচ্ছা ছয়শো করে দেবেন,
ওরা ভাই সাড়ে ছয় হাজার টাকা নিলে ভাই।
ছয়শো করে দেবেন
না, সাড়ে ছয় হাজার টাকা নে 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 না না না
ছয়শো করে দেবেন।
না ভাই হবে না,
পাঁচ হাজার ছয়শো দিব
না।
ভালো লাগে না, মনে তো কিনে মাল মাঠে নিচু কত দিয়ে আর গাড়ি কাছে
প্রচুর পরিমাণ ছাগল উঠছে, দেখতে পাচ্ছেন ছাগল আর ছাগল, দেশি জাতের ছাগল এখানে বেশি পাওয়া যায় বদরগঞ্জ হাটে। প্রচুর ছাগল আছে।
দেখো ভাই, দেখি ভাই, দেখি দেখি ভাই।
লাল সিংভাঙ্গাটা এই মানুষটা দেখে
ক্রসের ভিতরে।
সিংসারা মাল তো নিলুম, সিঙ্গালা মাল
ভাইজান কয় দাঁত করে এটা? চার দাঁত। কত করে চাচ্ছেন?
তেরো হাজার করি।
জি ভাইজান,
তেরো
ছাব্বিশ হাজার দুইটা। ভাইজান ছাব্বিশ হাজার টাকা চাচ্ছে। অনেক ভিড়। বেচা বিক্রি
হ্যাঁ,
বিক্রি করবেন কত করে?
বিশ করছে দেও শুনি।
বিশ বিশ হাজার দাম করতেছে, দিতেছে না ভাই। পেয়ে যাবেন বদরগঞ্জ হাটে, রংপুর জেলা বদরগঞ্জ হাটে। প্রচুর ছাগল উঠছে, প্রচুর ছাগল। ভাই কি খাসি সব? দেশি জাতের খাসি, ক্রস খাসিটা সুন্দর। কালো খাসিটা কত যাচ্ছেন?
বাইশ হাজার ভাই,
বেচা বিক্রি
ষোলো হাজার দাম বলতেছে।
ষোলো হাজার দাম পড়তেছে। যে দেখেন, পেয়ে যাবেন বদরগঞ্জ হাটে। চলে এসেছেন বদরগঞ্জে। প্রচুর ক্রস জাতের আছে, দেশি জাতের প্রচুর দেশি ছাগল আছে। দেখেন ছাগলের অবস্থা, সম্পূর্ণ ছাগল আর ছাগল। তাদের সুবিধাতে বলে দিচ্ছি, এখানকার হাটের ছাগল প্রতি দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো করে খাসির পেয়ে যাবেন প্রচুর ছাগল। ছোট জাতের পাঠাগুলো পাবেন এখানে, বড় জাতের পাঠা নেই। বড় একটা না, ছোট, বড় জাতের কোনো পাঠা নাই, ছোট ছোট পাঠা আছে বদরগঞ্জ হাটে।
প্রচুর দেশি ছাগল ওঠে বদরগঞ্জ হাটে, রংপুর জেলার বদরগঞ্জ হাটে প্রচুর প্রচুর যা মোবাইলটা পড়ে গেছে। দেখেন এই যে পাইকাররা কিনে রেখে দিচ্ছে।
দেখাও তো তো এ চাংরা হত কত
ছাগল আর ছাগল বদরগঞ্জ হাটে।
আরে বাবা শাড়ি দে কেন?
পাঠা কয় দাঁত? দাঁতেরাই পড়ছে। কত
সাড়ে তেরো, সাড়ে তেরো।
বেচা বিক্রি চাচা? বেচা বিক্রি
পাঁচশো কম করে দেন বা
সাড়ে বারো। দেশি ছাগলের পাঠা
বারো তেরো হাজার করে দেন।
তেরো হাজার। দেশি ছাগল ব্ল্যাক বেঙ্গলের পেয়ে যাবেন তেরো হাজার বদরগঞ্জ হাটে। চাচার সাথে চাচা সবসময় আছেন?
হ্যাঁ,
সবসময় হাটে আছেন? দেশি দেশি পাঠা ক্রোসের খাসি। ভাইয়া কি খাসি?
হ্যাঁ ভাই খাসি।
পাতা পাতা দিতে সরা। কয় দাঁত করে?
ভাই ইলে এখনো দাঁতে নাই।
দাঁতে নাই ভাই খাসি। দামাদামি চলছে। কত চাচ্ছেন ভাই?
ভাই দাম কয় বাইশ হাজার।
বাইশ হাজার। আপনার চাওয়া দাম
আমার চাওয়া দাম আঠাশ।
আঠাশ হাজার। বাইশ হাজার টাকা বলছে, এদিক সেদিক করে দিয়ে দেবে। আসেন বদরগঞ্জ পৌরসভার বদরগঞ্জ হাটে। প্রচুর পরিমাণ দেশি ছাগল, বিদেশি ছাগল আছে, ক্রস জাতের ছাগল আছে। চলে আসবেন বদরগঞ্জ হাটে।
সাইড করে ধর, সাইড করে ধর আগে, তারপর
ছোট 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 দামাদামি করেছে। কত বলছেন ভাই?
হ্যাঁ, ছত্রিশশো টাকা বলছিস ভাই।
কত বলছেন? এই যে ছত্রিশশো টাকা ছাগল দিয়ে বলছে ভাই। এই আঙ্কেলে দিচ্ছেন। আঙ্কেল কত হলে দিবেন?
বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা চাচ্ছেন, কম সম করে দিয়ে দেন। ছোট জাতের ছাগল অনেক আছে বদরগঞ্জে, দেশি জাতের black Bengal, colourful colourful black Bengal পাবেন।
এইটা এইটা তো অনেক ব্যবধান।
এই যে পাইকাররা কিনে বেঁধে রেখেছে। বিশাল বড় একটা খাসি, অনেক বড় একটা খাসি বদরগঞ্জ হাটে। এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। ভাই এটা কে নিল?
বাদল ভাই চাচা তোরাই নেছেন, এটা এমনি বান দিতেছি। হামিদুল হামিদুল হাবড়া বাড়ি, হাবড়া বাড়ি।
হামিদুল। কত টাকা নিছে? কত টাকা নিল
তা বলতে পারবো না।
বলতে পারতেছে না ভাইয়েরা।
না না বলতে পারবো না।
বিশাল বড় খাসি, চল্লিশ কেজি হবে ভাই?
চল্লিশ কেজি ওজন বুড়ি টুড়ি ভাই হবে।
চল্লিশ কেজি গোস্ত হবে। বিশাল বড় হরিয়ানার ক্রস,
হ্যাঁ, এটা হরিয়ানা।
বড় হরিয়ানার ক্রস পেয়ে যাবেন বদরগঞ্জ হাটে।
হ্যাঁ, বদরগঞ্জের
এই যে সবগুলো কিনে রাখছে পাইকাররা, দেখেন সব পাইকারি কিনে রাখছে। পাশে আবার গরুর হাট, বিশাল বড় গরুর হাট। এই পাশে ভেড়া কিনে বেঁধে রাখছে, দেখেন ভেড়া পাওয়া যায় এই হাটে। ভেড়ার দাম সীমিত, ছাগল কিনে রাখছে, দেখেন পাইকাররা কিনে রাখছে বাইরে যাওয়ার জন্য। প্রচুর ভেড়া ছাগল। ভাই সব খাসি? দাম কেমন খাসির ভাই?
হ্যাঁ,
লালটার দাম কেমন?
চাওয়া দাম বিশ হাজার,
বিশ হাজার চাওয়া দাম, বিক্রির দাম
সতেরো আঠারো হাজার।
আঠারো হাজার। কালোটা?
হ্যাঁ, ওই জোড়াটাই
কালোটা জোড়াটা আঠারো হাজার। আর লালটা কত যাচ্ছে?
লালটা তো চাই সাড়ে এগারো।
সাড়ে এগারো। সাড়ে এগারো হাজার টাকা দাম চাচ্ছে খাসি বাচ্চা। পেয়ে যাবেন বদরগঞ্জ হাটে। এই যে দেখেন প্রচুর প্রচুর বিক্রমপুর ডট কম ঢাকায় থেকে আসছে। প্রচুর পরিমাণ ছাগল দেখেন ভাই। এখানে এখানে হাসিল কেমন? হাসিল কেমন ছাগলে? এক ছাগলে হাসিল কত?
দেড়শো টাকা, দেড়শো টাকা। আর যে বিক্রি করে, যে বিক্রি করে তার কোনো টাকা লাগে না, বিক্রি করলে টাকা নাই।
না আগত আছে।
আর যে কিনবে তার দুশো দেড়শো টাকা দেওয়া লাগবে। ভাই বললে জানালে আমাদের। চলে আসবেন বদরগঞ্জ হাটে, রংপুর জেলার বদরগঞ্জ পৌরসভার প্রচুর পরিমাণ ভেড়া। এই যে দেখেন ভেড়া, ভেড়ার দাম জানাবো।